উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমার বসিরহাট দু নম্বর ব্লকের রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের চণ্ডীগড় এলাকায় শেখ হাজী নুরুল ইসলামের নির্বাচনী একটি কর্মী সভার আয়োজন করা হয় শুক্রবার। সেই কর্মী সভায় সিপিএম ও কংগ্রেস থেকে প্রায় তিন শতাধিক নেতাকর্মী তৃণমূলে যোগদান করেন। যোগদানকারীরা বলেন, আমরা আগে তৃণমূল করতাম, কিছু ভুল বোঝাবুঝির কারণে আমরা কংগ্রেসে চলে গিয়েছিলাম বা কেউ কেউ সিপিএমও চলে গিয়েছিল। আমাদের ভুল আমরা বুঝতে পারি। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়ন দেখে আমরা আর ওই দলে থাকতে পারলাম না, তাই আমরা আবার তৃণমূলেই ফিরে আসলাম। এ বিষয়ে সিপিএম থেকে আসা বাকি বিল্লা মণ্ডল নামে এক যোগদানকারী জানান,
আমাদের একটা ভুল বোঝাবুঝির কারণে আমরা গত পঞ্চায়েত ইলেকশনে আমরা অন্য পার্টি করেছিলাম, আমরা সিপিএম সিপিএম করেছিলাম, কিন্তু আমরা যেটা ভুলটা বুঝতে পেরে আমাদের মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল না হয়ে আমরা অনেকটা ভুলই করেছি। এই মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হওয়ার জন্যে আমরা আমরা অনেকটাই গর্বিত এবং আমরা আজ প্রায় আড়াইশো থেকে তিনশো প্রায় কর্মী আমরা আজকের এই তিনশো লোক আমরা আজকে আমরা টিএমসিতে জয়েন করলাম।
অন্যদিকে বাকি বিল্লা মণ্ডলের কথার রেশ টেনে মোহাম্মদ মীর কাসিম মণ্ডল নামে আরেক যোগদানকারীও জানান,
টিএমসিতে ছিলাম, মাঝখানে আমাদের দলের ভুল বোঝাবুঝিতে আমরা টিএমসি ছেড়ে অন্য কোনো যে কোনো দলে একটা আশ্রয় নিয়েছিলাম, কংগ্রেস করেছিলাম। এখন আমরা সেই কংগ্রেস, এই তৃণমূল কংগ্রেস ফিরিয়ে আসলাম। দেশের যা উন্নয়ন, মমতা ছাড়া কোনো উপায় নেই। মমতাই একমাত্র এই দেশের ভবিষ্যৎ। এই কারণে আমরা টিএমসি দিয়ে আবার নতুন করে জয়েন করলাম।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.